নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার পাকঘর ফুডিজ কিচেনে।
বন্ধুরা, তোমরা তো জানোই আমি খেতে ও খাওয়াতে কতটা ভালোবাসি, তাই মাঝে মধ্যেই নতুন নতুন রান্না তৈরি করি। সেরকমই একটা রেসিপি আজকে তৈরি করলাম, সেটা হলো চিতল মাছের মুইঠা।
প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো এবার আমরা রেসিপিটা শুরু করি।
এই রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই যেটা নিয়ে নিয়েছি সেটা হলো 1 কেজি ওজনের একটা চিতল মাছ। মাথা পেটি বাদ দিয়ে আমি চিতল মাছের শুধুমাত্র গাদার মাছটুকু নিয়ে নিয়েছি। মাছটাকে একটা চপিং বোর্ডের ওপর রেখে বেলনি দিয়ে এইভাবে পিটিয়ে পিটিয়ে আমি মাছগুলোকে বার করে নিচ্ছি। এইভাবে কিছুটা মাছ বের করে নেবার পর বাকি মাছটাকে বটি দিয়ে চিড়ে চামচ দিয়ে কুড়িয়ে বার করে নিচ্ছি। চামচ দিয়ে কুড়িয়ে মাছটা বের করবার সময় বেশ কিছু কাঁটা এতে মিশে গিয়েছিল, সেই কাঁটাগুলোকে বেছে বেছে তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, 1 কেজি ওজনের মাছটা থেকে মোটামুটি এতটা মাছ আমি বার করে নিয়েছি। মাছটাতে মেশানোর জন্য দুটো মিডিয়াম সাইজের আলু আমি মাইক্রোওভেনে সেদ্ধ করে নিয়েছি। এবার আলুগুলোকে খোসা ছাড়িয়ে গ্রেট করে নিচ্ছি। দুটো আলুকে গ্রেট করে এই পরিমাণ আলু পেয়েছি। মাছটাতে একে একে মিশিয়ে দিচ্ছি 1 চামচ গ্রেট করা রসুন, 2 চামচ আদা কাঁচা লঙ্কা বাটা, একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ, 1 চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন আর গ্রেট করে রাখা আলু। সেদ্ধ আলু আর বাকি উপকরণ দিয়ে মাছটা আমি এবার চটকে চটকে ভালো করে মেখে নিচ্ছি। দেখো মাছটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি হাতটা পরিষ্কার করে নিয়ে তাতে তেল মাখিয়ে নিয়ে ওই মিশ্রণটা থেকে মুইঠার আকারে গড়ে নিচ্ছি।
এই একই পদ্ধতি ফলো করে আমি বাকি মুইঠাগুলো তৈরি করে নিয়েছি। দেখো আমার এতগুলো মুইঠা তৈরি হয়েছে। মুইঠাগুলোকে সিদ্ধ করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি এক মগ জল। জলটা টকবকিয়ে ফুটে গেছে। এবার মুইঠাগুলোকে একে একে জলে দিয়ে দিচ্ছি। একটা স্প্যাচুলার সাহায্যে নেড়ে চেড়ে মুইঠাগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। মুইঠাগুলোর দু পিঠ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার একটা ঝাঁঝরির সাহায্যে জল থেকে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। সবকটা মুইঠাকে প্লেটে তুলে কিছুক্ষণ রেখে দিচ্ছি যাতে জলটা শুকিয়ে যায়। মুইঠাগুলোকে ভাজার জন্য একটা কড়াই গ্যাসে বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। কড়াইয়ের তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তাতে একে একে মুইঠাগুলো ছেড়ে দিচ্ছি। স্প্যাচুলা দিয়ে উল্টে পাল্টে মুইঠাগুলোর দু পিঠ লাল করে ভেজে নিচ্ছি। প্রত্যেকটা মুইঠা লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটা ঝাঁঝরি দিয়ে একে একে প্লেটে তুলে নিচ্ছি। সবকটা মুইঠা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ঝোলটা তৈরি করে নেব। তার জন্য ওই একই তেলে দিয়ে দিচ্ছি থেতো করা 3 থেকে 4টে ছোট এলাচ আর 2 টুকরো দারচিনি।
চিনি,
এগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো গোটা জিরে আর দুটো তেজপাতা। এগুলোকেও নেড়ে চেড়ে সামান্য ভেজে নিচ্ছি। মশলাগুলো ভাজা হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। এবার দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। তারপর পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। কুচনো পেঁয়াজগুলোকে ভেজে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো পেঁয়াজ বাটা। গ্রেভিটা তৈরি করার সময় আমি রসুন বাটা ব্যবহার করিনি, তোমরা চাইলেই ব্যবহার করতে পারো। তারপর এতে দিয়ে দিচ্ছি 2 চা চামচ আদা কাঁচা লঙ্কা বাটা, 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চা চামচ হলুদ গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি মশলা ধোয়া জল, যাতে মশলাটা পুড়ে না যায়। এরপর মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি কুচো করা টমেটো। মশলাটাকে কষিয়ে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন।
মোটামুটি মশলাটাকে কষিয়ে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। ঝোলটা ফুটে উঠলে তাতে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করা মুইঠাগুলো। এবার আমি প্রায় রান্নার শেষ পর্যায়ে চলে এসেছি। গ্রেভিটাতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতো ঘি। ঘিটাকে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনাটা চাপা দিয়ে দিচ্ছি কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার জন্য। মোটামুটি 5 থেকে 7 মিনিট মতো হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি।
রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর রেসিপিটা ভালো লাগলে শেয়ার করে আমাদের পাশে থেকো। এবার আমি রেসিপিটাকে একটা বাটিতে ঢেলে সার্ভ করে নিচ্ছি।
Thanks for watching. Please subscribe my channel Pakghor Foodies Kitchen and press the bell icon.
এই মুইঠার রেসিপিটা গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগবে। তোমরা একবার হলেও ট্রাই করে দেখো। সবাই তোমরা খুব ভালো থেকো আর আমার রেসিপিগুলো দেখতে থাকো। Thank you.